শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন কয়টা বাজে? এই ধরো নয়টা সাড়ে নটা হবে। তো আমাদের তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমি চা খেয়েছি আর ওই বিল্টু আর গোল গোলকে ওটস দিলাম দুধ দিয়ে, তো ওরা ওগুলো খেলো, খেয়ে দিয়ে এই যে বাইরে গেল। পড়াশোনা তো করলোই না, বললাম পড়তে পার দুজনে, তো ওই যে বাইরে চলে গেল। আর মনায় পড়তে বসেছে। তো চলো ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম, সাথে থেকেও পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কেমন লাগে অবশ্যই জানিও। আজকে তো বরমশাইরা আসবে, মিষ্টি ওদের আস্তে আস্তে মোটামুটি বিকেল হবে, এই নয়টার দিকে বুঝি নার্সিংহোমে ডাক্তার আসবে, দেখবে, মানে চেক আপ করবে, তারপরে ছুটি লিখে দেবে ওখান থেকে, তারপরে হয়তো ওই নার্সিংহোমের গাড়ি নিয়ে ওরা আসবে। তো যাই হোক, রান্নাবাড়ি তো দেরি আছে, তেমন কিছু করবো না আজকে, কারণ এসে খাওয়া দাওয়া করবে কিনা সেটাও সন্দেহ। আমরা তিনজনই আছি, আর গোল গোলও চলে যাবে, তো এই আর কি।
তো এইদিকে দেখো রান্না করতে চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো মসুর ডাল ফোড়ন দিলাম, পাট শাক করেছি, আলু সেদ্ধ দিয়েছি, আর এই যে এখানে করেছি চাল কুমড়া ঘন্ট ডালের বড়ি দিয়ে। তো এটুকুই রান্নাবাড়ি। আর এদিকে চলে এসছে ভাঙাচোরা, মানে আমরা এগুলোকে ভাঙাচোরাই বলি, যারা লোহা লস্কর বই খাতা, পুরোনো বই খাতা নেয় আর কি।
তো অনেক হবে এখানে, অনেকগুলো হবে,
তো এখন চলো ভাঙাচোরা বিক্রি করা যাক।
ছয় কেজি হলো।
হুম হুম আরো তিন কেজি, নয় কেজি।
নয় কেজি।
ঠিক আছে, তাহলে আমি তুলে না, আমার কোমরে গেছে
আপনাদের এখানে দোকানটা নাই এখন, তাহলে কই দেন দোকান?
না। ওটা ওই চুলার জন্য বাড়িতে খায়,
ও আচ্ছা, বাড়িতে নিয়ে যান গা।
বাড়িতে ভাঙা চুলা অনেক তা ছিল, থুয়ে আইছি বাড়িতে। ও তাড়াহুড়ো লাগাইছে, দিবনি আধা ঘন্টার মধ্যেই দিব।
আচ্ছা,
আমি কয়ে যাই, এখনই দিব।
কিরে কি খাবি? বুড়ি খাবি? আজকে দুপুরবেলাটা যেন কেমন হয়ে গেল ওয়েদারটা, মানে মনে হচ্ছে বৃষ্টি নামবে বৃষ্টি নামবে এরকম আর কি ওয়েদার। সকালের দিকে ঠিকই ছিল। তো যাই হোক, তোমরা দেখলে ভাঙাচোরা বিক্রি করলাম। মানে ভাঙাচোরা বলতে কি, ঘরে এগুলো তো মানে জঞ্জাল হয়ে থাকে বাড়ির মধ্যে, এপাশে ওপাশে সব কুপিয়ে থাকে, বিক্রি করলাম। তো বিল্টুদের ওই যে ছোটোবেলার বই, সারদা স্কুলে তখন ছিল, তখনকার বই টই ছিল, ওগুলো বের করলো, সব মিলিয়ে এই যে এতগুলো টাকা বিক্রি করলাম। এখানে দুশো নব্বই টাকা আছে, মানে দশ টাকা কম, তিনশো টাকা বিক্রি করলাম, মানে কাঁচরা বিক্রি করলাম তিনশো টাকা। হ্যাঁ, তো এই আর কি। আর এইদিকে দেখো আমি রান্নাঘর এখনও পরিষ্কার করিনি, সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে, এগুলো এখন করবো। আর বরমশাইরা হয়তো চলে আসবে, বিকেল হবে আর কি। ওখান থেকে রওনা দিয়ে দিয়েছে। এখন কাজ করি, অনেকক্ষণ হলো। আমি গিয়েছিলাম সকালে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়াটা করে না গিয়েছিলাম চন্দনাদির দোকানে। দোকানে কিছুক্ষণ বসে গল্প টল্প করলাম। তো তখনই ভাঙাচোরার কথা আমার মনে পড়লো যে রাস্তা দিয়ে যদি ভাঙাচোরা দেখি আর কি, ডাক দেবো। এই কথাটা বললাম। চন্দনাদি বলে যে মানে আমাদের এখানে পাশে একটা আর কি দোকান ছিল, যিনি নিয়ে গেলো আর কি, ওদের এখানে দোকান ছিল, বাড়িও এখানে। তো ওর ছেলেকে দেখলো, পরে বললো যে তোর বাবাকে পাঠিয়ে দে, ওদের বাড়িতে মানে কিছু জিনিসপত্র আছে। তো যে বাবা এসে নিয়ে গেলো। তো যাই হোক, পেয়ে গেলাম, একটা কাজ হলো। কবে থেকে ভাবছি বিক্রি করবো করবো, কিন্তু ওই যে পাচ্ছি না আর কি, সময় মতো পাচ্ছি না। যখন আসে তখন আমি ব্যস্ত থাকি, আবার আমি যখন ফাঁকা থাকি তখন দেখা পাই না। তো চলো আমি এগুলো পরিষ্কার টরিষ্কার করে স্নান ধান করে নিই। আর মনে হয়
রোগী নিয়ে চলে এসছে বাড়িতে, ওই যে সমস্ত ওষুধপত্র টত্র নিয়ে এসছে একবারে, আর এই যে গাড়িটাতে করে এসছে। শ্বশুরমশাইকে ওষুধপত্র বুঝিয়ে দিচ্ছে যে কখন খাবে না খাবে, উনি লিখে নিচ্ছে, যেহেতু ওষুধের প্যাকেটে মানে টাইম টাইম লেখা ছিল না। আর ঘটনাটা কী হয়েছে তোমাদেরকে একটু বলি। কোচবিহারে নার্সিংহোমে ভর্তি হয়েছিল, ওখানে চোখের একটা ছোট্ট ছানি অপারেশন করার কথা ছিল, মানে করেছিল, এর আগেও একটা করেছে, তখন কোনো সমস্যা হয়নি, কিন্তু এবার সমস্যা হয়েছে। তো যেদিন ভর্তি করলো সেদিন ছানি অপারেশন করলো, করার পরে করলো মানে কি পুরোটা কমপ্লিট হয়নি, তখন বললো যে অপারেশন সাকসেসফুল হয়নি, এটা শিলিগুড়িতে নিয়ে যেতে হবে। তখন জিজ্ঞেস করেছিল বাড়ির লোক যে কেন, তখন বলেছিল যে ছানিটা আছে, ছানিটা মোটা হয়ে গেছে, এখানে অস্ত্রপাতি নেই, ওই ওনাদেরই শিলিগুড়িতে একটা ব্রাঞ্চ আছে, ওখানে নিয়ে গিয়ে অপারেশন করাতে হবে। তো বাড়ির লোক পরের দিন শিলিগুড়িতে নিয়ে গেলো যথারীতি। ওখানে গিয়ে ছটা ডাক্তার মিলে দেড় ঘন্টা অপারেশন করেছে, ঠিক আছে। আমরা কেউ আগে প্রথমে মানে আসল ঘটনাটা জানতাম না, তারপরে ডাক্তারবাবু নাকি বলেছে যে চোখের দুটো নার্ভ ফুলে গিয়েছিল, কোনোভাবে আঘাত লেগে দুটো নার্ভ ফুলে গিয়েছিল, যার জন্য মানে এতটা ক্রিটিক্যাল হয়েছে ব্যাপারটা। তো আঘাতটা লাগলো কিভাবে? কোনোভাবে রুগী নিজের থেকে তো আঘাত পায়নি, তাহলে আঘাতটা লাগলো কোথার থেকে? তো ওখানকার ডাক্তারদের কথাবার্তায়ও মানে কিছুটা বুঝতে পেরেছে বাড়ির লোক যে হয়তো ওই অপারেশনের সময় কোনোভাবে আঘাত লেগেছিলো, যার জন্য ওখানে আর কোনো রিস্ক নেয়নি, সোজা শিলিগুড়িতে ট্রান্সফার করে দিয়েছে, এই আর কি ব্যাপার। তো আমাদের তো কোনো প্রমাণ নেই, এটা জাস্ট একটা ধারণা। আজকাল তো আরও প্রায় দিনই শোনা যায় অমুক হাসপাতালে এই চিকিৎসার গাফিলতি, ওখানে মারপিট হচ্ছে, এই সে কত কিছু শোনা যায়, এই জন্য কিন্তু সন্দেহটা আরও হয়। তাছাড়া কি বলতো, এই কয়েকদিন আগে আমাদের এই পাশেই একটা বাচ্চা মেয়েই বলা যায়, তেরো বছর বয়স মেয়েটার ছিল, মারা গেল এই চিকিৎসার গাফিলতিতেই। যাই হোক, রোগী সুস্থ হয়ে বাড়ি চলে এসছে, এটাই হলো বড় কথা। এদিকে দেখো আমি রাতের খাবার করে নিলাম, ডালের বড়ি, সাজনা ডাঁটা আলু দিয়ে একটা পাতলা পাতলা ঝোল করেছি আর গরম গরম ভাত। আজকে রাতে আর কিচ্ছু রান্না করব না। আর এই তরকারিটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে।
তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Good night.